এত সুন্দর একটা দোপাট্টা কালার কন্ট্রাস্টের আপুদের জন্য ড্রেস থাকবে মাশাআল্লাহ। আগে দেখি সবকিছু ঠিক আছে কিনা, অনেক হেভি। আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? আসসালামু আলাইকুম সবাইকে, আমি পপি চলে আসছি ক্লাসিক ক্লথ থেকে আপুদের সাথে অনেকদিন পর লাইভে। তো আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা অবশ্যই আপুরা প্লিজ সব আপু জানাই দিবেন। আচ্ছা, আজকের ড্রেসটা সব থেকে সুন্দর পার্ট কি বলবো, সবসময় বলি না যে আপু ড্রেস সুন্দর বা দোপাট্টা সুন্দর বা হচ্ছে প্যান্ট পিস এরকম, কিন্তু এই ড্রেসটার তিনটা পোর্শনই সুন্দর। যেরকম ড্রেসে অনেক হেভি, যেরকম ড্রেসে এত সুন্দর কাজ পাবো সেরকমের দোপাট্টাটা দোপাট্টাটা খুবই নাইস। আর হচ্ছে প্যান্টের পিসটাও সুন্দর বলবো, কারণ হচ্ছে এটা জ্যাকওয়ার্ডের মধ্যে থাকবে, ঠিক আছে? আচ্ছা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? সব আপুর সাথে একটু কথা বলে নেই। নুসরাত জাহান আপু আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। ইমু আপু দেখা যাচ্ছে, thank you so much আপু। কিউটি আপু, আপু ভালো আছে, আপনি কেমন আছেন? সানজি আপি হাই আপু, হাই আপু। তো আপনার নাম কি? কিংস কুইন, আপনার নাম কি আপু? আচ্ছা, কেমন আছো? ভালো আছি তানহা আপু, আপনি ভালো আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম নিহা আপু। আচ্ছা, আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? সবকিছু ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি, অনেক বেশি সুন্দর। একটা প্যাকেজিংটা দেখি, এটার প্যাকেজিংটাও অনেক নাইস, ঠিক আছে? এটা খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস পাবো। কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর, যেটা হচ্ছে আমাদের সফট কালারের মতো দেখছেন, মানে পুরোটাতে সিকোয়েন্স এত সুন্দর করে নাইস করে ফুল বডিতে ওয়ার্ক পাবো। সব আপু একটা করে লাভ লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে লাভ লাইক থেকে অথবা কমেন্টস থেকে একটা আপিকে পিক করব, যে আপিটা আমার এই সুন্দর ড্রেসটা ফাইভ হান্ড্রেড টাকা গিফট ভাউচারে পাবে, ঠিক আছে? ফাইভ হান্ড্রেড টাকা কম পাবে এখানে, তো এটা ফাইভ হান্ড্রেড টাকা, ঠিক আছে? একটা আপনি গিফট ভাউচার পাবে। আমি ড্রেস দেখাই, আমি আর ধরতে পারতেছি না। আচ্ছা, ড্রেস দেখাই আপু। হ্যাঁ আপু, আচ্ছা ঠিক আছে, সবকিছু ঠিক আছে। সব আপু একটা করে লাভ লাইক দিয়ে দিবে কিন্তু। হ্যাঁ আপু, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, ড্রেসগুলো অনেক অনেক সুন্দর আপু ড্রেসগুলো, বাট আমাকে পচা লাগতেছে। আমি দিন দিন খাইতেছি আর অনেক ফুলতেছি, গুলুমুলু হয়ে যেতেছি। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সুন্দর ড্রেসটা জ্যাকওয়ার্ডের মধ্যে থাকবে, যেটার ফ্যাব্রিক্সটা অনেক হাই প্রিমিয়াম কোয়ালিটি ফুল, নেকটা ফুললি রেডি পাবো। সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে ফুল ড্রেস থাকবে। লোয়ার পোর্শনের কাজটা দেখাই দিই, অর্গানজার কাজ, মানে অনেক নাইস, ঠিক আছে? এটা জ্যাকওয়ার্ডের মধ্যে দেওয়া আছে, প্যান্টের পিসও জ্যাকওয়ার্ডের মধ্যে দেওয়া আছে, খুবই কোয়ালিটিফুল একটা প্যান্টের পিস আমরা পাবো, ঠিক আছে? দেখা যাচ্ছে জ্যাকওয়ার্ডের মধ্যে কিন্তু আমাদের প্যান্টের পিসটা দেওয়া থাকবে। হ্যাঁ, ড্রেসটা দেখাই, ড্রেসটা অনেক সুন্দর, পুরোটা দোপাট্টা, দোপাট্টা কেন জানি আমার সব থেকে বেশি ভালো লাগছে। হ্যাঁ, অনেক গুলুমুলু হয়ে গেছে এখন, কি করবো আর বলেন।
আচ্ছা, এটা ফুল ড্রেসটা দেখাই। ফুল ড্রেসটা কিন্তু আমাদের আনস্টিচ থাকবে, ঠিক আছে? পুরোটা ড্রেসই আনস্টিচ। আমার আমার একটু দেখাই স্লিভস এর পার্টটা। স্লিভস এর পার্টটা এত সুন্দর, জাস্ট দেখেন বোরিং করা আছে, সাথে আমাদের সিকোয়েন্স এমব্রয়ডারি। এটা কিন্তু পুরোটাই অর্গানজার উপরে থাকবে, ঠিক আছে? ফুল আপনাদের স্লিভসটা, দেন লোয়ার পোর্শনটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে। আমি দেখি ওটা একটু লাগবে, অ্যাঙ্গেলটা দেখাই তাহলে আরো বেশি ক্লিয়ার হবে। হ্যাঁ আপু, হ্যালো আপু, আচ্ছা হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। এইটা দেখেন ফুল লোয়ার পোর্শন, যেটা ফুল লোয়ার পোর্শনে কিন্তু আমরা এত নাইস কাজ পাবো, ঠিক আছে? মানে এত সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে, অর্গানজার উপরে বোরিং করা আছে, যা দেখতেছেন একদম সিকোয়েন্সের ওয়ার্ক। আমার লাইভে বলি না যে এত ফোকাস পায় না। এটা হচ্ছে ফুল ড্রেসটার আউটলুকটা, জাস্ট দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি সোবার সফট একটা এলিগেন্ট একটা লুক দিবে, ঠিক আছে আপু? সবকিছু আচ্ছা ঠিক আছে, আচ্ছা সবসময় ভালো লাগে। Thank you, thank you so much আপু, এটা অনেক বড় একটা কমপ্লিমেন্ট। তারপরে ও কি মাশাআল্লাহ আপু, ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ড্রেস জ্যাকওয়ার্ডের মধ্যে আসবে, ইনার আপুদের লাগবে না, যেমন কি লাইট কালারের মধ্যে আমাদের ইনার লাগে না। এটা এটা হচ্ছে আমি ইনার পরি নাই, সো আপুদের ড্রেসে ইনার মাস্ট বি লাগবে না, যতই সেন্সিটিভ আপু হন না কেন। এটা কিন্তু জ্যাকওয়ার্ডের মধ্যে আসছে, দেখা যাচ্ছে? আমি একটু দেখাইতে পারি কিনা দেখি। ফ্যাব্রিক্সটা কিন্তু জ্যাকওয়ার্ডের মধ্যে, ঠিক আছে? সেলফ সেলফ আপনার এমব্রয়ডারি আছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে I think, ঠিক আছে? এরকম করে হচ্ছে পুরোটাই জ্যাকওয়ার্ডের মধ্যে থাকবে। প্যান্টটা যেটাতে দেওয়া আছে আপনাদের ড্রেসটা তো সেম ফ্যাব্রিক্স এর উপরে দেওয়া আছে। আহ বেবি কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। কেমন আছে আপু? আহ এটা খুলে গেছে। কেমন আছে আপু? ভালো আছে আপু, আপনি ভালো আছেন? তোমার সবগুলো ড্রেস অনেক সুন্দর, তাই না? এর জন্যই তো আমি বেছে বেছে আপনাদের জন্য সুন্দর সুন্দর ড্রেস সিলেক্ট করি, তারপরে নিয়ে আসি। আচ্ছা, ওটা নেক দেখাই। ফুল নেকটাই হচ্ছে আপুদের রেডি করা থাকবে, ঠিক আছে? ফুল নেকটাই হচ্ছে রেডি করা আছে। সব আপু বাবুর কথা জিজ্ঞাসা করতেছে, আমার কথা কয়জন জিজ্ঞাসা করছে? এটা পুরোটা নেক, ফুল নেকই থাকবে হচ্ছে আপনাদের এরকম করে পাইপিং করা আছে, পার্ল করা আছে, সাথে একটা টার্সেল পেয়ে যাব। পুরোটার মধ্যে কাজের ফিনিশিং জাস্ট দেখি, প্রত্যেকটা এমব্রয়ডারি এখানে যা দেখতেছি আমরা পুরোটাই হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? ফুল বডি যা দেখতেছি সবই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। জাস্ট দেখি কাজের finishing quality super premium high quality full, ঠিক আছে? মানে এত নাইস করে পুরো বডিতে স্মুথলি ওয়ার্কটা করা আছে। আমি হচ্ছে আমি হচ্ছে লোয়ার পার্ট থেকে দেখাই, হ্যাঁ, পুরোটাতেই হচ্ছে হেভি করে বড় করে আমরা অর্গানজার একটা পোর্শন পেয়ে যাব, ঠিক আছে? দেন হচ্ছে এই পোর্শনটা জাস্ট দেখি, পুরোটাতে পুরোটার মধ্যে হবে সিকোয়েন্সের সাথে ট্রান্সপারেন্ট সিকোয়েন্স দেওয়া আছে। কালার কন্ট্রাস্টটা জাস্ট দেখেন, পুরোটার মধ্যে কি দেওয়া আছে আপনার, এখানে হচ্ছে পার্পেলের সাথে পার্পেলের সাথে হচ্ছে সুন্দর একটা পিচি অরেঞ্জের সাথে হচ্ছে কন্ট্রাস্টে আছে, সাথে হচ্ছে লাইট গ্রিন আছে। সো সেম ভাবে হচ্ছে আপনাদের পুরোটা দোপাট্টা যেভাবে হচ্ছে দেওয়া আছে পুরোটা বডিতে কিন্তু সেম ভাবে সুতার ওয়ার্ক করা থাকবে আপু। হ্যাঁ আপু বেবি অনেক ভালো আছে। আচ্ছা তুমি অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর আপু। সব আপু আমাদের গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবেন, এমন করতে মানা করছিলাম একদিন।
গ্রুপে জয়েন হয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে পুরোটা ড্রেস, ফুল ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আপ টু বটম কাজের finishing quality super premium high. Just দেখেন, যা দেখতেছেন প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকবে, ঠিক আছে? Up to bottom full lower পোর্শনে হচ্ছে সেম ভাবে হচ্ছে ওয়ার্কটা করা আছে। আমি ধরতেও পারতেছি না, মানে এত সুন্দর করে কাজ আমি বোঝাইতেও পারতেছি না। এখানটা তো জাস্ট দেখি, এই এই পোর্শনটা দেখি, এত সুন্দর করে হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে। পুরো বডি দুই পোর্শন আবার হচ্ছে জ্যাক জ্যাক ডিজাইন দেওয়া আছে। দেন হচ্ছে হ্যাঁ হাত ব্যথা হয়ে গেছে, আমাদের সুন্দর একটা প্যাকেজিং আসবে। দেন হচ্ছে ফুল লোয়ার পোর্শনও কিন্তু এত সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা ড্রেস, পুরোটা স্লিভস এর পার্ট দেখাই, ওটা দেখাইতে বলছি, পুরোটা স্লিভস এর পার্ট দেখাই। ফুল স্লিভস এর মধ্যে আমরা হেভি করে এবার হচ্ছে সিকোয়েন্সের সাথে অর্গানজার ওয়ার্ক পাবো, ঠিক আছে? আমি এটা লুজ প্যাটার্ন রাখছি কারণ এটা হিউজ পরিমাণের স্লিভস এর পোর্শনে ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা চাইলে। আচ্ছা আপু ড্রেস রেখে, আচ্ছা চোখে আমার চাই না, হ্যাঁ ড্রেসটা আপু অনেক সুন্দর। আচ্ছা আপু, আচ্ছা দিব, আমি আজকে কবিতা আপু আপনি বলছেন আমার আবার খেয়ালে আসছে, দিব আপু, আমার হচ্ছে মাথায় ছিল না এটা, thank you মনে করে দেওয়ার জন্য। আজকেই হচ্ছে আমি ওদেরকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব। আচ্ছা এটা হচ্ছে আপনাদের পুরোটা স্লিভস এর পোর্শন, ঠিক আছে? হিউজ পরিমাণের ফ্যাব্রিক দেওয়া আছে ফুল স্লিভস এর মধ্যে, যেখানে অর্গানজা ফ্যাব্রিক্স এর মধ্যে দেওয়া আছে। এখানে ফুল বডির মধ্যেই হচ্ছে আপনার এরকম করে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি করে ওয়ার্ক করা আছে, পুরোটা অর্গানজা দিয়েই থাকবে, ঠিক আছে? যে আমি বেল বটম দিয়েছি, আপনারা চাইলে এই প্যাটার্নের ডিজাইনটাও দিতে পারে, এটা দিলেও কিন্তু খুব নাইস লাগবে, ঠিক আছে? এটা পুরোটার মধ্যে কিন্তু সেম ভাবে হচ্ছে বোরিং করা আছে, কাট ওয়ার্ক করা আছে। এটা কিন্তু দেখছেন, এটা এত বড় আপনাদের হচ্ছে স্লিভস এর পোর্শন, এই যে এই যে দুইটা স্লিভস হচ্ছে এরকমের চওড়া চলে আসবে, ঠিক আছে? হিউজ পরিমাণের ফ্যাব্রিক্স, হ্যাঁ অনেক চওড়া আসবে। আপু দেখাবো দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা স্লিভস এর পোর্শন থাকবে, ঠিক আছে? আপ টু বটম পুরোটার মধ্যে সেম ভাবে হচ্ছে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে ফুল লোয়ার পোর্শন, ব্যাকটা হচ্ছে প্লেন হবে, হ্যাঁ ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন হবে। এটা হচ্ছে ফুল ড্রেসটা দেওয়া আছে, অনেক হেভি করে অনেক সুন্দর করে ফুল বডিতে কিন্তু আমরা ওয়ার্কটা পাবো। এখানে কতটুকু বোঝা যায় না, বাট সামনাসামনি এটা অনেক সুন্দর। প্যাকেজিংটা আপুদের এরকমের হবে, ঠিক আছে? মানে খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, আর প্যাকেজিংটা হচ্ছে খুবই কোয়ালিটিফুল। আমি হচ্ছে দোপাট্টা দেখাই দিই, দোপাট্টা যে কি সুন্দর, কালার কন্ট্রাস্ট আমার খুব ভালো লেগেছে। আমি যদি ড্রেসটা যদি এত কালারফুল হইতো না, দোপাট্টা কিন্তু কখনো ফোকাসে আসতো না, ঠিক আছে? দোপাট্টা ড্রেসটা এত সোবার, এত সফট এলিগেন্ট একটা লুক দিয়েছে, সো এর সাথে কালারফুল একটা দোপাট্টা মানে অনেক ভালো লাগছে। দোপাট্টার জন্য স্পেশালি আরো ভালো লাগছে। আপু বিউটি, হাই তাসনিম আপু, কি অবস্থা, কেমন আছেন? হ্যাঁ অনেকদিন পর ফার্স্ট লাইভ এটা আমার মনে হচ্ছে, আমি লাইভে, আমি হচ্ছে আমার লাইফেই ফার্স্ট লাইভ করতেছি এরকম লাগতেছে। আচ্ছা পুরোটার মধ্যে কিন্তু আমরা এরকম করে রিবনের ওয়ার্ক পাবো, দেখছেন এর পুরোটা কিন্তু বুনন করা, রিবনের ওয়ার্কও কিন্তু পুরোটার মধ্যেই দেওয়া আছে, ঠিক আছে? রিবন করা আছে, সুন্দর করে জিগজ্যাগ ডিজাইন দেওয়া আছে, তসর সিল্কের মধ্যে আছে, বাট তসর অনেকগুলো হার্ড হয়, এটা অনেক সফট। আমরা চারি পোর্শনে কিন্তু লেসও পাবো, ঠিক আছে? এখানে যা দেখতেছেন কোনোটারই কালার উঠবে না, কালার হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা।
আপু লাইভ দেখতে ভালো লাগে, thank you so much Radhika আপি। আচ্ছা, সুপার বিউটিফুল ড্রেসটা অনেক সুন্দর। এটা হচ্ছে আপনাদের ফুল দোপাট্টা দেওয়া আছে, একটু দেখাই যে কতটা সফট। এটা হচ্ছে কতটা ছোট হয়ে আসে, ঠিক আছে। এটা মানে তসরে বললে মানে এটা তসর সিল্কের থেকেও আরো সুন্দর, আরো বেশি সফট, ঠিক আছে। দেখছেন জাস্ট এত বড় একটা দোপাট্টা একটা হাতের মুঠে আসে পড়তেছে। আপু প্রাইস বলো, কার কার চাই বলেন, কোন কোন আপুর অফার প্রাইসে চাই বলেন, কোন কোন আপুর অফার ড্রেসটা ধরতে হবে, কোন কোন আপুর অফার প্রাইসে চাই বলেন। এত বড় একটা দোপাট্টা কিন্তু আমরা ড্রেসের সাথে পাবো, পুরোটা ড্রেসের দোপাট্টাতে কিন্তু আমাদের রিবন বুনন করা থাকবে, ঠিক আছে। পুরোটা দোপাট্টাতে কিন্তু রিবন বুনন করা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে ফুল দোপাট্টা। অফার প্রাইসে চাই আপু, কার কার চাই বলেন, এত এক্সক্লুসিভ ড্রেসটা কার কার অফার প্রাইসে চাই বলেন। এটা হচ্ছিল ফুল দোপাট্টা থাকবে, ঠিক আছে। অনেক সুন্দর করে যারা ক্যারি করবেন তাদের হিজাবও পরে ফেলতে পারবেন, অনেক সুন্দর একটা দোপাট্টা পাবো, ঠিক আছে। এটা হচ্ছিল ফুল দোপাট্টা দেওয়া আছে, পুরোটা দোপাট্টার মধ্যে কিন্তু আমার এরকম করে জিগজ্যাগ আছে, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টটা অনেক সুন্দর। আপু আমার চাই আয়না আপি। আচ্ছা, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। এটা হচ্ছে আপুদের ফুল দোপাট্টা থাকবে, ঠিক আছে। যারা হচ্ছে এভাবে, এটা হচ্ছে হিজাবিয়ান আপু যারা আছেন, এইবার কি এক্সক্লুসিভ বলেন, সবসময় বলে যে আপু হিজাবিয়ান আপুদের জন্য কিছু কেন করা হয় না। এটা ফুল বডিতেই কিন্তু আমরা ওয়ার্কটা পাবো, দেখছেন, মানে আপ টু বটম ফুল বডিতে ওয়ার্কটা দেওয়া আছে, এত নাইস করে পুরোটা বডিতে হচ্ছে ওয়ার্ক করা থাকবে, ঠিক আছে। সাথে দোপাট্টাটা তো অনেক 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 বেশি সুন্দর। হ্যাঁ আপু, তোমার ড্রেসটা আপু অনেক সুন্দর। অফার প্রাইসে চাই, কার কার অফার চাই বলেন। এটা হচ্ছে ফুল ড্রেস, প্যান্টের পিসটা দেখাই। প্যান্টের পিসটা আড়াই গজের ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা চাইলে এটা দিয়ে চাইলে এটা দিয়ে প্লাজো বা হচ্ছে ডিভাইডারও করে ফেলতে পারবেন। এটা কিন্তু জিগজ্যাগের মধ্যে আসছে, দেখছেন, অনেক দামি ফ্যাব্রিক্স। এটা কিন্তু নর্মাল মানে প্যান্ট পিস হয় না যে কটনের দেওয়া হয় ওরকমের না, যেটা হচ্ছে ড্রেসে যে ফ্যাব্রিক্সটা আপনাদেরকে ইউজ করা হয়েছে এটাই কিন্তু আপনাদের হচ্ছে প্যান্টেও ইউজ করা হয়েছে, ঠিক আছে। আপু উইনার উইনার লাভ লাইক থেকে নিব, সব আপু লাভ লাইক দিয়েছেন, সব আপুকে লাভ লাইক দিয়েছেন। এটা হচ্ছে ফুল প্যান্টের পিসটা দেওয়া থাকবে, ঠিক আছে। অনেক বেশি সুন্দর, পুরোটার মধ্যে কিন্তু জিগজ্যাগ করে ডিজাইন দেওয়া আছে, সেলফ এমব্রয়ডারি করা আছে ফুল ফ্যাব্রিক্স এর মধ্যে, দেখা যাচ্ছে সুন্দর একটা ফ্যাব্রিক্স এর মধ্যে দেওয়া আছে। এটা না হচ্ছে অফ হোয়াইট, না হলো আপনার এটা একটা হোয়াইট কালার, এটা সুন্দর একটা, আমার কাছে তো মনে হচ্ছে একটা মানে পেস্তা লাইট মিন্ট বলেন, একদম লাইট একটা মিন্ট কালার বা হচ্ছে পেস্তা কালার, একদম লাইট একটা পেস্তা কালার ওইরকম। আপু তোমার থেকে ছয়টা ড্রেস এনেছি, thank you so much আপু। আচ্ছা প্রাইসের না আপু এখন দিব না, ইউকেতে না আপি, ইউকেতে দেওয়া যাবে না। আপনার যদি বাংলাদেশে কোনো রিলেটিভ থাকে তার থ্রুতে আপু নিতে পারবেন, ঠিক আছে। প্রাইস বলবো আজকে আপু একটা ড্রেস দেখিয়েছি, এটা হচ্ছে আগে দেখি হ্যাঙ্গারটা দেখি, আপু অনেক সুন্দর, অনেক কিউট একটা ড্রেস। ড্রেসটা আপু অনেক সুন্দর। যারা হিজাবিয়ান আপু আছেন না, তারাও হচ্ছে ফুল বডি যেরকম ওয়ার্ক করা আছে, পুরোটা ড্রেস আর অনেক সফট, মানে অনেক সফট। গরমে এই টাইপের ফ্যাব্রিক্সের ড্রেস পরতে খুবই আরাম, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা ড্রেস দেওয়া আছে, পুরোটা বডিতে জাস্ট কাজের ফিনিশিং কোয়ালিটি দেখি। এটা নর্মাল কোনো লোকাল ড্রেস না, জাস্ট দেখলেই বোঝা যায়, ঠিক আছে? পুরোটার মধ্যে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। আমাদের এই লোয়ার পোর্শন, ফুল লোয়ার পোর্শনে কিন্তু থাকবে হচ্ছে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের ওয়ার্ক। প্রাইস বলবো ও দোপাট্টার সাথে দেখি, এটাই দিতে হবে, এটাই এটাই দিতে হবে আপু, বেশি সুন্দর। হ্যাঁ, ও বডি লং বলি নাই, হ্যাঁ বলে দিচ্ছি আপু, দেখছেন অনেকদিন পর আসছি যে বডিটার লংটা বলে দিই। হ্যাঁ আচ্ছা, আটটা ড্রেস নিয়েছি আপু, মুক্তা আপু thank you so much আপু। আর কে কয়টা নিয়েছেন? আচ্ছা সুমাইয়া ইসলাম আপু, আমি তোমার থেকে ছয়টা ড্রেস এনেছি অফার প্রাইসে। আর কে কয়টা নিছেন বলেন? কোন কোন আপু আমার কাছ থেকে ড্রেস নিয়েছেন? সব আপু কিন্তু গ্রুপে জয়েন হয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা প্যান্টের পিসটা আচ্ছা দেখাচ্ছি আপু। প্যান্টটা হচ্ছে আমাদের ড্রেসে যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে না, ওইটাই হচ্ছে প্যান্টে দেওয়া থাকবে, ঠিক আছে? ড্রেসে যে ফ্যাব্রিক্সটা দেওয়া আছে ওইটাই প্যান্টে দেওয়া আছে। এটা একটু সফট একটা ম্যাটেরিয়ালস, মানে একটু লিলেন টাইপের একটা ম্যাটেরিয়ালস এর উপরে করা হয়েছে, ঠিক আছে? দেখি এটার বডি কতটুকু দেওয়া আছে। হিউজ পরিমাণের ফ্যাব্রিক্স, I think এটা সিক্সটি প্লাস চলে আসবে, দেখছেন? সিক্সটি সিক্সটির মতোই চলে আসে একদম, মানে এখন আনটাচ হয়ে গেছে। ঈদে দুটো ড্রেস নিয়েছিলাম, খুব সুন্দর। আয়শা আক্তার আশা আপু, thank you so much আপু। আচ্ছা আমি তিনটা নিয়েছি, thank you আপু। আচ্ছা হ্যালো আপু, হাইলা আপু। আচ্ছা আপনাকে কমেন্ট করি কিন্তু রিপ্লাই, এই রিপ্লাই করে দিয়েছি দেখো আপু। আচ্ছা এটা হচ্ছে সিক্সটি হচ্ছে আপনাদের বডি দেওয়া আছে, হিউজ পরিমাণের ফ্যাব্রিক্স। কি পরিমাণের, এটা স্লিভস এর জন্য একটু ঝামেলা হইতেছে, এক সেকেন্ড একটু ধরি। স্লিভসটা হচ্ছে সাইড থেকে বের হবে, ঠিক আছে? স্লিভসটা হচ্ছে আমাদের ড্রেসের সাইড থেকে বের হবে। এগুলো এগুলোর কোয়ান্টিটি খুবই কম আসছে, যেহেতু এগুলো হচ্ছে ইম্পোর্টেড ড্রেস, আমি চাইলেই হচ্ছে আপনাদেরকে আরো বেশি এনে দিতে পারবো না, এটা স্টক আউট হয়ে গেলে রিস্টক হবে না, ঠিক আছে? এটা হচ্ছে পুরোটা বডি, হিউজ পরিমাণের ফ্যাব্রিক্স আমরা ফুল বডির মধ্যেই পেয়ে যাবো, ঠিক আছে? লংটা দেখি কত দেওয়া আছে। এটা লং থাকবে হচ্ছে আপনাদের ফর্টি সিক্স ফর্টি সেভেন, ঠিক আছে? ফর্টি সিক্স আর ফর্টি সেভেন এর মতো হচ্ছে আপুদের ড্রেসের লং চলে আসবে। আপু না এটা রেডি থাকবে না, এটা আনস্টিচ একটা ড্রেস, ঠিক আছে? যারা শর্ট করে পরতে পছন্দ করেন তারা জাস্ট হচ্ছে এই পোর্শনটা কেটে উপরের দিকে উঠাই দিলেই হবে, ঠিক আছে? এটা হচ্ছে এটা হচ্ছে আপনাদের এক্সট্রা করে দেওয়া আছে। সো এটা কেটে দেখছেন ব্যাগের ফিনিশিং কোয়ালিটি। ও আচ্ছা আমি এটার ব্যাগের কাজ দেখাই নাই, এই দেখেন এটা হচ্ছে আপনাদের পুরোটা ব্যাগের কাজ, ঠিক আছে? এটা ব্যাগ থাকবে, এটা ফ্রন্টে দেওয়া আছে, মানে অনেক অনেক কোয়ালিটিফুল, এক কথায় অনেক কোয়ালিটিফুল। আপু তোমার আচ্ছা আপনার প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, thank you so much আপু, এটা অনেক বড় একটা কমপ্লিমেন্ট। ড্রেস দেখিয়ে দিয়েছি, স্লিভসটাও দেখিয়ে দিয়েছি, দোপাট্টা ধরি, প্যান্ট ধরি, এখন প্রাইস বলবো। অফার প্রাইসে কার কার চাই বলেন আপু? অফারে নিতে চাই, অফার প্রাইসে কার কার চাই বলেন? এটা হচ্ছে প্যান্টের পিস এন্ড হচ্ছে ফুল দোপাট্টাটা, আমি ওটা দিয়ে ধরে দেখাই দোপাট্টা।
আমি নিতে চাই। আচ্ছা আপু আপনি যেমন সুন্দর, আপনার thank you so much. ড্রেসগুলো আপু বেশি সুন্দর। এটা হচ্ছে ফুল দোপাট্টা থাকবে, ঠিক আছে? দোপাট্টাটা অনেক সফট, যেটা হচ্ছে আমাদের হার্শ না, ঠিক আছে? যারা হচ্ছে অবশ্যই আমার full cash on home delivery থাকে, অবশ্যই আমরা প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিব। ইনসাইড ঢাকা হন, আউট অফ ঢাকা হন, full cash on home delivery হয়। শুধু ঢাকার বাইরে ডেলিভারি শুধু ঢাকার বাইরে ডেলিভারি জাস্ট অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে? ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে আমরা ইনসাইডে পাচ্ছি, আউট অফ ঢাকাতে পাচ্ছি। অবশ্যই আমরা প্রোডাক্টগুলো প্লিজ রিকোয়েস্ট ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিব, ঠিক আছে? আপু আচ্ছা অফারে চাই আপু, অফার প্রাইস লং হচ্ছে আপনাদের ফর্টি সেভেন থাকবে, হ্যাঁ অফারে লাগবে। আচ্ছা এখন হচ্ছে আমাদের এটা প্রাইস বলি, এটা হচ্ছে আমি যদি মিনিমাম প্রাইস বলি, আপনার হচ্ছে মার্কেট যদি প্রাইস বলি তাহলে মিনিমাম পঁচিশশো থেকে তিন হাজার টাকা। জাস্ট কাজের ফিনিশিং কোয়ালিটি দেখলে বোঝা যায় যেগুলো কি কোয়ালিটি ফুল ড্রেস, ঠিক আছে? আর একদম রিজনেবল প্রাইসে পাবো, থ্রি পিস পাবো, জ্যাক ওয়ার্ক থাকবে, ফুল বডি এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, কাজের কোয়ালিটি ফিনিশিং হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি ইনশিওর করে দিয়েছি, ঠিক আছে? আর হচ্ছে কালার অবশ্যই উঠবে না, দোপাট্টা যেহেতু এত কালারফুল, দোপাট্টার কালারের আমি গ্যারান্টি দিয়ে দিয়েছি, ঠিক আছে? যেমন আমাদের কিন্তু টাই ডাই গুলো কিন্তু আপনাদের কালার গুলো কিন্তু বলে যে শ্যাম্পু ওয়াশ করতে, এটা আপনি রাফ ইউজ করলেও কিছু প্রবলেম হবে না, ঠিক আছে? আচ্ছা ডেলিভারি কি বলেন করতে দেন, আমাদের অবশ্যই ফোন দিবেন আপু, অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন। আমাদের হচ্ছে সবসময় বলা থাকে, আপনার যখন বিল দিবে তখন ওর সাথে লিখে দেয় প্রোডাক্ট আপু চেক করে মাস্ট বি নেবেন। আচ্ছা টপ ফ্যান, টপ ফ্যান আপু আপনার তো ব্যাচ আসে নাই। অনেক সুন্দর ড্রেসগুলো আছে। আমাদের ড্রেসের রেগুলার প্রাইস যদি বলে পঁচিশশো থেকে তিন হাজার, তো আমরা একদম ডিসকাউন্ট দিয়ে ফুল ড্রেসের প্রাইস থাকবে হচ্ছে মাত্র মাত্র কত, একুশশো পঞ্চাশ। আচ্ছা একুশশো পঞ্চাশ রাখার কথা ছিল, একদম ডিসকাউন্ট দিয়ে হচ্ছে আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। মানে উনিশশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর এত কোয়ালিটিফুল দেখি প্যাকেজিং ড্রেস, এত সুন্দর একটা ড্রেস পাবো মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে। ড্রেস যেটা প্যাকেট করা ছিল মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে, ঠিক আছে? উনিশশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবো। ইনসাইড ঢাকা হচ্ছে delivery charge eighty, out of Dhaka হচ্ছে ওয়ান ফিফটি। শুধু ঢাকার বাইরে আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে, ঠিক আছে? ড্রেসের কোয়ালিটি অনেক হাই, বারবার বলে দিচ্ছি। এটা আপু লাভ লাইফ থেকে উইনার নিবো, আমার ফোন লাগবে, দেখি কোন আপু উইনার হন। এটা হচ্ছে ফুল ড্রেস আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? অনেক সুন্দর, স্কিনটাও খুব ব্রাইট লাগে। এই টাইপের হচ্ছে লাইট কালার পরলে, আমার লাইট কালার বরাবর খুব পছন্দ। আমার ম্যাক্সিমাম টাইমে ড্রেস দেখবেন আমি লাইট কালার পরি, কারণ লাইট কালার ড্রেস আমার খুব পছন্দ। আচ্ছা আপু অফারে দেয়, তাও অফার প্রাইস বলে দিয়েছি মাত্র মাত্র উনিশশো পঞ্চাশ টাকাতে আমরা এত সুন্দর একটা ড্রেস পাবো, যেটা পুরোটা স্লিভসও কিন্তু অর্গানজার মধ্যেই করা হয়েছে, ঠিক আছে? ফুল স্লিভসে কিন্তু অর্গানজার মধ্যে করা হয়েছে, বেল বটম করা হয়েছে। আর হচ্ছে পুরোটা ড্রেসের মধ্যেই কিন্তু আমাদের এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবো, ঠিক আছে?
উইনার করবো একটা আপুকে। অনেক সুন্দর মাশাআল্লাহ আপু, ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ আপু অনেক বেশি সুন্দর। আচ্ছা দেখি কোন আপুটা উইনার হয়, উইনার করে টাটা বাই বাই বলি। এরপরে আমি একটা ট্রাই করব হচ্ছে আপনাদের কারচুপি ড্রেস, অথবা হচ্ছে সব আপু লাভ লাইক দিয়েছেন, অথবা হচ্ছে চিকেন কারি একটা ড্রেস। আপু এটার একটা কালারই আসছে, একটা কালারই হিট, কারণ হচ্ছে মানে এটা আপনার যদি এটা মেরুন ডিপ মেরুন হইতো দেখতে কিন্তু ভালো লাগতো না, ঠিক আছে? বা হচ্ছে অন্য কোনো কালারফুল, বা এটা আমি যদি পার্পেলও ধরি তাও ভালো লাগতো না, যেহেতু আপনার হচ্ছে লাইটের সাথে ডিপে আসছে দেখতে খুব ভালো লাগতেছে, ঠিক আছে? আচ্ছা আমি হচ্ছে উইনার করবো লাভ লাইক থেকে, আমার একটা আপিকে উইনার করবো। হ্যাঁ আপু অলওয়েজ অ্যাক্টিভ আছে, thank you আপু। আচ্ছা মুক্তা আপু, হ্যাঁ আপু বলেন বলেন দেখি কোন আপু উইনার হয়। একদম নিচে যাই। এটা কি কখন নিয়ে আসছে পানি? পানি আপু অফারে যাই। আচ্ছা অফার প্রাইসে দিয়ে দিয়েছে একদম উনিশশো পঞ্চাশ টাকা নিলে জিতে যাবেন। জাস্ট ড্রেসটা আপনি দেখেন, ফুল ড্রেসের আউটলুকটা জাস্ট দেখেন, এত সুন্দর, মানে ফুল বডিতে ওয়ার্ক করা আছে, পুরোটা লোয়ার পোর্শনে অর্গানজা দিয়ে করা হয়েছে, ফুল স্লিভসটাও সেম প্যাটার্নে হচ্ছে ডিজাইন করা হয়েছে, অনেক বেশি নাইস, ঠিক আছে? আচ্ছা নিচে যাই, অফারে নিতে চাই, লাভ লাইক থেকে উইনার করব। আচ্ছা দেখি আপু তোমার থেকে ড্রেস নিয়েছিলাম, অনেক সুন্দর কোয়ালিটি, অনেক সুন্দর, thank you so much দিয়া আপু। আচ্ছা উইনার হতে চাই, ইনার মাস্ট বি লাগবে না, ইনার আপুদের লাগবে না, যতই হচ্ছে সেন্সিটিভ হন না কেন ইনার লাগবে না, কারণ এটা হচ্ছে আমি পুরোটাই দেখেন মানে বারবার দেখাই দিচ্ছি, বলতেছি ইনার আপুদের ড্রেসের লাগবে না, কারণ এটা কিন্তু জ্যাকওয়ার্ডের মধ্যে চলে আসে, ঠিক আছে? ইনার লাগবে না, হ্যাঁ লাইট কালার ইনার লাগবে, বাট এটাতে মাস্ট বি ইনার লাগবে না। দেখি কোন আপুটা উইনার হয়। One two three four five six seven eight nine ten. হয় না কেউ? সিফাত, সিফাত আপু যদি নেন তাহলে আমার এই ড্রেসটা থেকে আপনি পাঁচশো টাকা গিফট ভাউচার পাবেন, ঠিক আছে? আপু অনেক সুন্দর ড্রেস আছে, তোমাকে অনেক ভালো আছে, ড্রেসগুলো অনেক সুন্দর সবসময় আছে। কয়টা নেই? আচ্ছা সব কয়টা নিয়ে নেই, নিয়ে নেন আপু। আচ্ছা সো সিফাত, সিফাত আপুর আইডি থেকে যদি ড্রেস নেন তাহলে হচ্ছে আপনি আমার এই সুন্দর ড্রেসটা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা গিফট ভাউচার পাবেন। অবশ্যই স্ক্রিন আমাদের পেজে হচ্ছে মেসেজ করতে হবে স্ক্রিনশট সহ রাত বারোটার মধ্যে, ঠিক আছে? এক আধা ঘন্টা টাইম দিয়েছে আপনাকে। তো আমি ড্রেসটা দেখে দিয়েছি, অনেক সুন্দর পুরোটা ড্রেস, এগুলোর কোয়ান্টিটি খুবই কম আসছে, মানে জাস্ট হচ্ছে নামমাত্র দাম দিয়ে দিয়েছে এগুলোর দাম, এগুলোর মানে প্রাইস মানে অনেক হাই। তারপরে হচ্ছে যেহেতু আমি ঈদের পর ফার্স্ট একটা লাইভ করছি, ভাবলাম যে আমাদের এটা একুশশোর কাছে রাখার কথা ছিল, তারপরও আমি রিজনেবল করে দিয়েছি, ঠিক আছে? মানে প্রফিট নাই এরকম না, মানে অনেক কম, ঠিক আছে?
আচ্ছা, তোমার থেকে দুইটা ড্রেস নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। কবিতা মনি আপু, thank you so much আপু। তাহলে আমি এটা আজকে একটা ড্রেস দেখিয়েছি, ইনশাল্লাহ আপুদের সাথে কালকে আবার লাইভ আসবো। তো আপু সমস্যা নাই তাসনিম আপু, আপনি হচ্ছে এখন হন নাই পরে হবেন, আপনি তো অলওয়েজ অ্যাক্টিভ থাকেন আর হচ্ছে টপ ফ্যান আপু। আচ্ছা, সো ইনশাল্লাহ নেক্সট টাইম, হ্যাঁ নেক্সট টাইম কমেন্টস ঠিক দেবো। সো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।